একটা গাড়ি কেনার জন্য আপনার পকেটে বাজেট কত? 8 লাখ, 10 লাখ, 20 লাখ, 30 লাখ হইতেই পারে, কিন্তু একটা কম্পিউটার কেনার জন্য আমার মনে হয় বাজেটটা 50,000, 40,000, 60,000 কিংবা 80,000 হলেই যথেষ্ট। কিন্তু আজকে এমন বাজেটের একটা কম্পিউটার আপনাদেরকে দেখাবো যেটা শোনার পরে আপনি ভাববেন আমি কি গাড়ি কিনবো না কম্পিউটার? ইয়েস, আমার ভিডিওতে সবসময় আপনারা দেখছেন 50, 40, 80, 70, 1 লাখ, 1 লাখ 20, 2 লাখ, 2.5 লাখ কিংবা 3 লাখ টাকায় পিসি। কিন্তু আজকের এই ভিডিওতে আপনি দেখবেন 10 লক্ষ টাকার একটা পিসি। মাই গড, 10 লাখ টাকা একটা গাড়ি কিনা যায়, সেই বাজেটে একটা পিসি। আর সেই পিসির কম্পোনেন্ট কি কি হতে পারে, কতটা পাওয়ারফুল হতে পারে, সেই পিসি দিয়ে কি কি কাজ করা যেতে পারে, আর এই 10 লাখ টাকার পিসি কিনলো কে? এই যে মনিটরটা দেখতেছেন আমার পাশে, মনিটরের সাইজ দেখছেন, হাইটটা কিন্তু মোটামুটি আমার কাছাকাছি। আর এইটার প্রাইস নাকি প্রায় 2 লক্ষ টাকার মতো। আর এই পিসির মেইন যে কম্পোনেন্ট প্রসেসর, এই জিনিসটার দাম কত হতে পারে বলেন তো? ভাই, শুধু প্রসেসরটার দামই 71,000 টাকা। তাহলে চিন্তা করেন, এই যে দামি দামি কম্পোনেন্ট, এই দামি কম্পোনেন্টের সমন্বয়ে যে কম্পিউটারটা হবে, সেই কম্পিউটারটা চালানোর এক্সপিরিয়েন্স বা ফিলটা কিরকম হতে পারে। আজকে আপনাদেরকে আমার বানানো সবচেয়ে দামি পিসি বিল্ডের ভিডিও দিতে যাচ্ছি। আশা করছি এই ভিডিওটা সবাই দেখবেন শেষ পর্যন্ত, তাহলেই আপনি মার্কেটের সবচেয়ে দামি পিসি কি কি কম্পোনেন্ট দিয়ে বিল্ড করা যায় সে ব্যাপারে একটা ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মাকসুদুল হাসান, আর আপনারা দেখছেন CREATUS Computer ইউটিউব চ্যানেল এবং সাথে হাসান ব্লগস ফেসবুক পেজ থেকে। এই দুই জায়গা থেকে ভিডিওটা আপলোড করলাম। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেন। আশা করছি আজকের এই ভিডিও দেখার পরে আপনার মাথা ঘুরে যাবে যে 10 লাখ টাকায় একটা পিসি বানানো যায়। আচ্ছা, এই প্রতিষ্ঠানের ঠিকানাটা আজকে একটু বলে দিই। CREATUS Computer Multiplan centre level 7, 756 57 747 48 749 50, এই সবগুলো কিন্তু CREATUS Computer আউটলেট। আপনি যেই কোনো একটা আউটলেটে ঢুকে যেই কোনো একজন সেলসম্যানের সামনে গিয়ে বসবেন, আশা করছি আপনার বাজেটের মধ্যে একটা বেস্ট পিসি বিল্ডের আইডিয়া আমাদের সেলসম্যান আপনাদেরকে দিয়ে দিবে। চলেন এবার এই 10 লক্ষ টাকা বাজেটের পিসিতে কি কি কম্পোনেন্ট আছে একটা একটা করে আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল, এই পিসির সবচেয়ে পাওয়ারফুল যে কম্পোনেন্ট সেটা হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা প্রসেসর। এটা হচ্ছে এই পিসির মেইন প্রোডাক্ট, মানে এইটাই আসলে আমার পছন্দের সবচেয়ে ভালো লাগার একটা কম্পোনেন্ট। মানে প্রসেসরটা যত ভালো আপনার কাজগুলো হবে তত ইজি। আর আজকে যে প্রসেসর নিয়ে ভিডিও করতেছি এটা আমার পেজ এবং চ্যানেলে সবার প্রথম, মানে এর আগে আমি এই প্রসেসরটা নিজেও দেখি নাই, আশা করছি আপনারা হয়তো অনেকে দেখেন নাই। আর এই প্রসেসরটার নাম হচ্ছে Intel Core Ultra 9 285K, 15 জেনের একটা প্রসেসর, এবং আমার মনে হয় এখন পর্যন্ত এটাই সবচেয়ে দামি প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে আজকের পিসিটা বিল্ড হবে। প্রসেসরটা কিন্তু রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং এটা কিন্তু CREATUS Computer অ্যাভেলেবল আছে। কেউ যদি এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান, বাজেট 10 লাখ টাকা না হোক, যদি 7-8 লাখ টাকাও হয়, আপনি চাইলে বিল্ড করতে পারবেন এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই পাওয়ারফুল একটা প্রসেসরের সাথে মাদারবোর্ড দিচ্ছি আমরা Z890 Aorus Master. So আপনারা জানেন যে অরাস মাস্টারের মাদারবোর্ডগুলো অনেক প্রিমিয়াম হয়, অনেক কোয়ালিটিফুল হয় এবং দামটাও একটু বেশি হয়। সো এই প্রিমিয়াম লেভেলের একটা Motherboard Aorus Z890 Aorus Master দিয়ে আজকের এই বিলটা করা হচ্ছে। মাদারবোর্ডের ডিটেলস জানার জন্য আপনারা অবশ্যই CREATUS কম্পিউটারের ওয়েবসাইটে যাবেন, সেখানে অনেক ডেপথ ভাবে আপনাকে ডিটেলস বলা আছে। বিল্ডের সাথে মেমোরি দেওয়া হয়েছে, I mean RAM দেওয়া হয়েছে দুইটা স্টিক, এক একটা 32 জিবি করে, 32 জিবি করে, 64 জিবি। এইগুলো হচ্ছে DDR5 এর র্যাম, আর এটার মেগাহার্জ হচ্ছে 6000, 6000 মেগাহার্জ। আপনার এসএসডি দেওয়া হয়েছে 2 টেরাবাইট রেনিগেট কিংস্টন ফিউরি, এই এসএসডিটা থাকবে এবং এটা দিয়েই এই পিসির মেইন অপারেটিং সিস্টেম, সাথে অন্যান্য যে কাজবাজ আছে সেগুলো করা হবে। মাদারবোর্ডের সাথে আপনি চিন্তা করে দেখেন, এখানে পাশে যে বক্সটা রাখা হয়েছে গ্রাফিক্স কার্ডের, মনে হচ্ছে যে মাদারবোর্ড থেকে গ্রাফিক্স কার্ডের বক্সটাই বড়। আর গ্রাফিক্স কার্ডটাও কিন্তু সেম অরাস সিরিজের অরাস মাস্টার জিফোর্স RTX 5090, এবং এই গ্রাফিক্স কার্ড দিয়ে আপনি পারবেন পৃথিবীর সবচাইতে ভালো ভালো, সবচাইতে দামি দামি এবং সবচাইতে কঠিন কঠিন কাজগুলো করতে। গেমিংও করা যাবে, প্রফেশনাল লেভেলের গেমিং, ভিডিও এডিটিং, অন্যান্য যত কাজ আছে সবকিছু আপনি গ্রাফিক্স কার্ড দিয়ে করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের দামটাও আছে স্ক্রিনে দেওয়া, আশা করছি এখান থেকে আপনারা আইডিয়া নিয়ে নেবেন। তবে আমার মনে হয় এত দামি পিসি এর আগে আমি জানি না কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাদের এই অন্তত মাল্টিপ্লান সেন্টারে বানাইছে কিনা। বিল্ডের সাথে যে কুলারটা ইউজ করা হয়েছে আপনি দেখেন, রক রিউজিন 3 360 360 এই কুলারটা আপনার পিসিতে যখন সেট আপ করা হবে, এই পিসিটা দেখতে যে কত দারুণ লাগবে এবং পিসিটা চালাতে যে কত আরাম লাগবে, পিসিটা যে কত ঠান্ডা থাকবে, সেটা আসলে চিন্তার বিষয়। পাশাপাশি আপনি এখানে দেখেন আরো কিছু কুলার রাখা আছে। এখানে আপনার লিয়ানলির ইউনিফ্যান SL 120 version 2 দেওয়া আছে এখানে, প্লাস এখানে তিনটা তিনটা করে ছয়টা, because আপনার এই কেসিং এর মধ্যে কিন্তু ইনস্টক কোনো ফ্যান থাকবে না। সো এই ছয়টা ফ্যানই কিন্তু আপনার কেসিং এর মধ্যে আমরা ইনস্টল করব। সাথে আপনার কোর্সারের একটা পাওয়ারফুল পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে RM1200X। কোর্সারের এই 80+ গোল্ড সার্টিফাইড পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েই আসলে এই কম্পোনেন্টগুলোকে চালানো হবে। আমার মনে হয় আজকের এই পিসি বিল্ড দেখার পরে অনেকেই এই সেম পিসিটা বিল্ড করতে চাবে CREATUS কম্পিউটারের সাথে যোগাযোগ করে। আপনার ভিডিওর রেফারেন্স দিলে আপনাদের জন্য থাকবে স্পেশাল গিফট। আর বিল্ডের সাথে কিন্তু কম্পিউটার কেস দেওয়া হয়েছে, আপনার বিগ সাইজের একটা কেসিং। দেখেন এটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর এবং কতটা বড় এবং কতটা ওয়েট, এটা অনেক ওজন বাবা। কেসিংটা হচ্ছে আপনার লিয়ানলি কোম্পানির O11 dynamic Evo, এবং এই কেসটার মধ্যে আসলে সবগুলো কম্পোনেন্ট আমরা ইনস্টল করব। ফাইনালি আপনাদেরকে দেখাবো একটা বিগ সাইজের মনিটর, যেটা আসলে শুরুতে দেখাইছিলাম MSI ব্র্যান্ডের, প্রায় আমার সমান 49 ইঞ্চ, এটা হচ্ছে DQHD, এবং এই মনিটরটা দিয়ে আপনি পাবেন 240 হার্জের রিফ্রেশ রেট, 0.03 মিলি সেকেন্ডের আপনার রেসপন্স টাইম, সাথে আপনার OLED care 2.0 আছে, 98 ওয়াটের আপনার PD charging, gaming intelligence, মানে অনেক অনেক ফিচার্স সম্বলিত একটা মনিটর। এবং এইরকম সুন্দর একটা মনিটর যদি আপনার টেবিলে থাকে, এবং এটা খুললে আসলে দেখাইতে পারতাম বিগ সাইজের একটা মনিটর, এবং এটা কিন্তু আপনার গেমিংয়ের জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য অথবা আপনার মুভি দেখার জন্য সব ক্ষেত্রে কিন্তু খুব ভালো পারফরমেন্স দিবে। টোটাল পিসিটা বিল্ড করতে আপনার খরচ হবে 9,30,000 টাকার আশেপাশে একটা অ্যামাউন্ট। আমি 10 লাখ 10 লাখ বলতেছিলাম এই কারণে, কারণ এটা কিন্তু অলমোস্ট 9 লাখ প্লাস। এই বাজেটে চাইলে আপনি একটা 4 চাকার গাড়ি কিনতে পারবেন, সো এখন দেখেন, গাড়ি কিনবেন না কম্পিউটার, আপনি সিদ্ধান্ত নেবেন। তবে আমার মনে হয় যদি আপনার কাছে বাজেট থাকে এবং আপনার যদি দরকার থাকে এরকম একটা পিসি, তাহলে আজই CREATUS Computer সাথে যোগাযোগ করে এমন একটা পিসি বিল্ড করে নেওয়া উচিত। তাহলে আপনার কাছে থাকবে পাওয়ারফুল এবং সবচেয়ে দামি একটা পিসি। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।